হ্যালো গাইস, আপনারা ইতিমধ্যে জানতে পেরেছেন পবহাটি ঈদগাহপাড়া ঝিনাইদহে একটি মর্মান্তিক হত্যাকাণ্ডের ঘটনা। শিশু সাবা, 3.5 বছর বয়স তার। সেই শিশু সাবাকে প্রতিবেশী এক মহিলা সান্ত্বনা খাতুন গলা টিপে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। আমার এই আজকের এই ব্লগের কথা হচ্ছে কি, আপনাদের সচেতন করার জন্য এই কথাগুলো বলা। আপনার বাচ্চা আমার বাচ্চা, আপনার আমার কাছে নিরাপদ, আর কারো কাছে নিরাপদ না। তার প্রমাণ আমরা পালাম এই শিশু সাবা হত্যার মাধ্যমেই। তাই আপনার সন্তানের প্রতি আপনি খেয়াল রাখবেন এবং কারো কাছে, প্রতিবেশীর কাছে, বন্ধু বান্ধবের কাছে যাক না কেন, এটা আপনাদের একটু খেয়াল রাখতে হবে যেন আপনার বাচ্চা কোনো রকম বিপদগ্রস্ত না হয়, কোনো রকম ক্ষতির দিকে না হয়। আর আমরা এই শিশু সাবা হত্যার বিচার, সর্বোচ্চ বিচার, ফাঁসি চাই। সান্ত্বনা খাতুনকে ফাঁসি দিতে হবে, ফাঁসি দিতে হবে, ফাঁসি চাই। এই মহিলাটি দেশ, সমাজ এবং রাষ্ট্রের জন্য একটা কলঙ্ক, মা জাতির কলঙ্ক। তার সন্তান থাকতেও 3.5 বছরের শিশু বাচ্চাকে গলা টিপে শ্বাসরুদ্ধ করে হত্যা করেছে। তার ফাঁসি চাই আমরা, তার ফাঁসি চাই। অত্র পবহাটিবাসী তার ফাঁসি চাই। অতি দ্রুত তার ফাঁসির কার্যক্রম সম্পূর্ণ করার জন্য আমি দাবি করছি একজন সচেতন শিক্ষক হিসাবে।